প্রথমেই স্বীকার করে নিতে হয়, আওয়ামী লীগ সম্পর্কে আমি যতটুকু জানতাম এর মধ্যে ভুল ছিল। ভুল ছিল এই কারণে, কারণ হুট করে তারা যখন কর্মসূচি ঘোষণা করলেন ফেব্রুয়ারি মাস জুড়ে, আমার একটা ধারণা ছিল যে হয়তো হরতালের আগে পিছনে কিছু একটু মিউ মিউ করবে, কারণ এর বাইরে এদের আসলে কিছু করার থাকবে না, এদের কর্মী নামানোর কোনো অবস্থা এখন নাই, নেতারা পলাতক, কর্মীরা বাড়িঘর ছাড়া, এবং তাদের সেই রিসোর্সগুলো নাই। সেক্ষেত্রে এই যে তাদের প্রথম দিকে কিছু কর্মসূচি ছিল, লিফলেট বিতরণ করবে, এই ধরনের ভিজুয়াল প্রোগ্রামে আওয়ামী লীগ যেতে পারবে না। আমার ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে, এবং আমি নিশ্চিত আমাদের আমার মতো যারা দর্শক আছেন তাদের অনেকেরই ধারণাকে ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ বিপুল বিক্রমে তার কর্মসূচি করেছে। মানে এই পরিস্থিতিতে, এই আবহাওয়ায় যতটুকু করা সম্ভব, আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে মনে করি যে যতটুকু করা সম্ভব তার কয়েক গুণ বেশি তারা করেছে। যেসব দর্শক আসলে এই খবরগুলো হয়তো পাচ্ছেন না, কারণ মিডিয়াতে আওয়ামী লীগের খবর প্রচার করার ব্যাপারে এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞা আছে, অলিখিত না, বেশ বড় আকারে নিষেধাজ্ঞা আছে। তারা হয়তো ফেসবুকে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় কর্মসূচি পালিত হচ্ছে এবং প্রকাশ্যে তারা গিয়ে লিফলেট বিতরণ করছেন। এত এত জায়গায় এটা হচ্ছে যে এটা আসলে নিয়ন্ত্রণ করা বর্তমান সরকার এবং বর্তমান সরকারের যে সমর্থক রাজনৈতিক গোষ্ঠীগুলো আছে, জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তার পিছনে থাকা জামাত, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা আছে তাদের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় নাই। যদিও তারা হয়তো কিছু জায়গায় চেষ্টা করেছেন, দু এক জায়গায় আমরা দেখেছি দু একজনকে ধরতে পেরেছেন এবং ধরার পরে তাদেরকে অবভিয়াসলি মারধর করেছেন, এটাই খুব স্বাভাবিক প্রতিক্রিয়া। কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যে হারে এই লিফলেট বিতরণটা হচ্ছে, এটা আমার কাছে মনে হয়েছে আওয়ামী লীগ একটা বেশ শক্তিশালী অবস্থান তারা জারি করেছেন, কারণ তাদের রাস্তায় তাদের কর্মীকে নামানোর প্রথম ধাক্কাটা তারা নিতে পেরেছেন এবং কিছু কিছু জায়গায় তারা গ্রেফতার হওয়া সত্ত্বেও তাদের এই কর্মসূচিটা থেমে নাই। ব্যক্তিগতভাবে আমি খুব আশ্চর্য হয়েছি। আশ্চর্য হয়েছে এই কারণে, এর মধ্যে অনেকগুলো কারণ আছে। প্রথম কথা আমি আগেই বলেছি, নেতারা পলাতক, কর্মীরা বাড়িঘর ছাড়া, প্রচুর মামলা হচ্ছে এবং এটাই রাজনৈতিক পট পরিবর্তন, বিশেষ করে এইবারের রক্তক্ষয়ী রাজনৈতিক পট পরিবর্তনের পরে এটা খুব একটা অস্বাভাবিক ছিল না, সেটা হয়েছে। এবং ছয় মাস কেন, আমার একটা ধারণা ছিল এক বছরই আওয়ামী লীগ শুধু ফেসবুকে কিছু নড়াচড়া করা ছাড়া এবং শেখ হাসিনার কিছু ভাষণ বিভিন্ন জায়গায় তারা অনলাইনে প্রচার করা ছাড়া খুব একটা আহামরি পদক্ষেপ তারা নিতে পারবে না। তাদের প্রথম পদক্ষেপ যেটা ছিল, তারা দেয়ালে দেয়ালে জয় বাংলা লেখা এবং পরবর্তীতে শেখ হাসিনাতেই আস্থা এই কথাটা লেখা এবং এই সংক্রান্ত পোস্টার মারা।
এইটাকেও আমি ধরে নিলাম যে সম্ভবপর একটা কর্মসূচি। কেন সম্ভবপর কর্মসূচি? আপনি গভীর রাতে গিয়ে যে কোনো জায়গায় লিখে ফেলতে পারবেন বা আপনি খুব দ্রুত কিছু পোস্টার সাটিয়ে সরে যেতে পারবেন। এটার জন্য খুব একটা সাহস দরকার হয় না, একটু সময় সুযোগ এবং কৌশল পেলে সেটা করা সম্ভব। এই ধরনের কিছু কর্মসূচি আওয়ামী লীগ করেছে, গভীর রাতে মিছিল করেছে বা এটা খুব নির্জন রাস্তায় মিছিল করে তারা টেস্ট করেছে গত কিছুদিন ধরে, এটাকে আমি খুব গুরুত্ব দেইনি। কিন্তু এখন যে জিনিসটা হচ্ছে, তারা যেভাবে লিফলেট বিলি করছেন, এটা কিন্তু মানুষের কাছে দিতে হয়। লিফলেট আপনি গভীর রাতে একটা নির্জন রাস্তায় করতে পারবেন না, বা আপনি হুট করে গিয়ে একটা দেয়ালে লিখে চলে আসতে পারবেন না। এটা তারা বেশ শক্তিশালীভাবে করেছেন। এটা করার যে প্রক্রিয়া, এর বিরুদ্ধে আজকে আমি যখন এটা রেকর্ড করছি এই ভিডিওটা, আজকেই শফিকুল আলম, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার মাননীয় মাননীয় প্রেস সচিব, যিনি আসলে একমাত্র ভিজিবল এই মুহূর্তে সরকারের, তিনি খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন এবং তিনি বলেছেন যে যারা এই লিফলেট বিলি করবে তাদেরকে গ্রেফতার করা হবে। এই লিফলেট বিলি করলে যে গ্রেফতার করা হবে, এদেরকে মারধর করা হবে, এটা শফিক সাহেব না বললেও লোকজন জানে, এবং সেই জানার মধ্য দিয়েও কিন্তু আওয়ামী লীগ এই কাজটা করছে। করার পিছনেও আমার কাছে মনে হয় এখানেও শফিক সাহেবের একটা অবদান আছে। আওয়ামী লীগের উচিত হবে তাদেরকে, শফিক সাহেবকে একটা ধন্যবাদ দেওয়া, কারণ যেভাবে আওয়ামী লীগের সাধারণ তৃণমূল কর্মীদেরকে উস্কানো হচ্ছে, এই উস্কানোর একটা প্রতিক্রিয়া হিসাবে এই লিফলেট বিলি হয়েছে বলে আমার পর্যবেক্ষণ বলে। কিভাবে উস্কানো হয়েছে? আওয়ামী লীগের দুইটা ভাগ ছিল, মানে বিশেষ করে ক্ষমতা থেকে যাওয়ার পরে তাদের দুটো ভাগ ছিল। একটা ভাগ হচ্ছে সকল সুবিধাবাদী লোক, যারা গত পনেরো ষোলো বছর সুবিধা পেয়েছে, তারা প্রশাসনিক সুবিধা নিয়েছে, তারা সরকারি সুবিধা নিয়েছে, ব্যবসা নিয়েছে, প্রভাব প্রতিপত্তি নিয়েছে। এবং আরেকটা গ্রুপ ছিল, এরা কিছুই পায় না, না খাওয়া ভুকানাঙ্গা আওয়ামী লীগ কর্মী, তারা একেবারে তৃণমূলে সিদিয়ে গিয়েছিল, সিটিয়ে গিয়েছিল। এই দুই গ্রুপের মধ্যে এক ধরনের টাগ অফ ওয়ার বলেন, মান অভিমান বলেন বা উত্তেজনা ছিল। তৃণমূলের মাঠ কর্মী যারা আছে তাদের একটা ভাব ছিল যে ঠিক আছে, তোমরা চুরিদারি যারা করেছো ভেগে যাও, পালায় যাও, মায়ের খাও, জেলে যাও, আমরা এটা দেখব না। কিন্তু ক্রমাগত তৃণমূলের কর্মীদেরকে উস্কে দেওয়া হয়েছে, তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে, পরীক্ষা দিতে গেলে মারধর করা হচ্ছে, বাজারে বের হলে মারধর করা হচ্ছে, রাস্তাঘাটে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। এবং সর্বশেষ যেটা আমাদের শফিকুল আলম সাহেব করলেন, উনি মুস্তফা সারোয়ার ফারুকী, আমাদের যে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা, বাংলা একাডেমি যার কবজায় বা যার কথায় বাংলা একাডেমির পুরস্কার পর্যন্ত পরিবর্তন হচ্ছে আজকাল, তার বুদ্ধিতে বলে আমি শুনেছি, অবশ্যই তার দায়ভার নিয়েই তারা বইমেলার মাঝখানে শেখ হাসিনার ছবি সংবলিত একটা ডাস্টবিন বসিয়েছেন। ঠিক আছে, আমি রাজনৈতিক কর্মসূচি হিসাবে তারা বসিয়েছেন পর্যন্ত এক ধরনের প্রতিক্রিয়া, কিন্তু রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে ডক্টর ইউনূসকে যিনি রিপ্রেজেন্ট করেন, তিনি সেখানে গিয়ে যখন কি বলে আবর্জনা ফেলে সেটা ফেব্রুয়ারির এক তারিখে ফেসবুকে প্রচার করলেন, এইটা ট্রিগার্ড করেছে। এটা সাধারণ তৃণমূল কর্মী যারা তাদের কাছে হয়তো এটাকে ব্যক্তিগত, আমি ফেসবুকের যে এতটুকু প্রতিক্রিয়া দেখেছি তাদেরকে ব্যক্তিগত অপমান হিসেবে নিয়েছে এবং এটাই আমার কাছে মনে হচ্ছে এই লিফলেট বিলি করাটাকে আরো এগিয়ে দিয়েছে। এবং আপনারা দেখবেন ইদানিং আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রথম দিকে যারা গ্রেফতার হতো তারা কিন্তু একটু ভয়ে আশঙ্কার মধ্যে থাকতো এবং বেশ চুপচাপ গ্রেফতার হতো, কিন্তু এখন মনে হচ্ছে খুব হাসি মুখে খুব আনন্দের সাথে তারা জয় বাংলা বলছে, ভিক্টরি সাইন দেখাচ্ছে, দেখিয়ে তারা জয় বাংলা স্লোগান ফ্লোগান দিয়ে কিন্তু গ্রেফতার হচ্ছে। এই যে সাহস তৈরি হয়ে যাওয়া, এই যে আওয়ামী লীগের ঠিক ছয় মাসের মাথায় এই ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন আওয়ামী লীগের ক্ষমতা থেকে চলে যাওয়ার ছয় মাস হয়েছে, ছয় মাসের মাথায় এই যে কামব্যাক, এইটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট এই অবস্থায়, এই রাজনৈতিক অবস্থায়। দুটো কারণ, একটা কারণ হচ্ছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার অর্থনীতি, আইন শৃঙ্খলা এই সব কিছুতে যেভাবে ফেল করছেন, কলাপস করছেন, এটা মানুষের মনে এক ধরনের ক্ষোভ তৈরি করেছে। যদিও শফিক সাহেব বারবার বলছেন যে কি এর সমস্যা, কোনো সমস্যা নাই, আমরাই তো সবচেয়ে সফল সরকার, বাট মানুষের মনের মধ্যে এটা নাই। এই কারণে এক ধরনের নীরব সমর্থন তৈরি হয়েছে এবং সেই নীরব সমর্থনের উপরে ভর করে আওয়ামী লীগের ফার্স্ট টায়ার নেতাকর্মীরা মাঠে নেমে গেছেন, তারা লিফলেট বিলি করছেন। এটার দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়া যেটা হবে, সাহস এবং ভয় দুটোই কিন্তু সংক্রামক। যতক্ষণ ভয় ছিল ভয়ের সংক্রমণ ছিল, কিন্তু এখন যেহেতু সাহসের জায়গায় চলে আসছে এবং আওয়ামী লীগ তার ফেসবুক পেজ এগুলোকে বারবার প্রচার করছে, যেসব এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মী চুপ ছিলেন বা ভয় পাচ্ছিলেন বা বিতৃষ্ণ ছিলেন, বিশ্রামে ছিলেন, পালিয়েছিলেন, তারাও কিন্তু এটাকে সেকেন্ড ধাপে নিয়ে যাবে। এবং এইটা যদি হয়, আমার ধারণা আওয়ামী লীগের পরবর্তী যে কর্মসূচিগুলো আছে, আঠারো তারিখের হরতাল, ষোলো তারিখের অবরোধ সহ, সেগুলো তো তারা সিগনিফিক্যান্ট ভূমিকা রাখবেন। বাস্তবতা হচ্ছে গিয়ে যে ঢাকা শহরে আসলে ওইভাবে হরতাল পালন করা সম্ভব হয় না। এটা গত পনেরো ষোলো বছর বা আরো আগে থেকেই সম্ভব হয় না। It's a big city, এত এত জায়গায় একসাথে কন্ট্রোল করা কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব হয় না। ইভেন যখন জামাত অনেক জঙ্গি অবস্থায় ছিল, জামাত বিএনপির মিলিত জোট মিলে হরতাল করতে পারে নাই, সাধারণ মানুষকে আটকানো যায় নাই। সেটা হয়তো এত যাবে না, কিন্তু একটা পলিটিক্যাল ইম্প্যাক্ট তারা তৈরি করবেন বলে আমার এই মুহূর্তের পর্যবেক্ষণ। যেটা গত পাঁচ দিন আগে যখন আমি প্রথম ভিডিওটা, এর আগের ভিডিওটা আপলোড করে আমি বিশ্বাসই করি নাই যে এরা লিফলেট বিলি করতে পারবে। এই সিগনিফিক্যান্ট জায়গায় যদি শফিকুল আলম এবং তার মতো যারা আছেন তারা যদি ক্রমাগত উস্কাতে থাকেন, আমার কাছে মনে হয় সামনে আরো সংঘাত বাড়তে পারে এবং সেটা খুব দুঃখজনক একটা ঘটনা হবে। কারণ সংঘাত বাড়ার বিভিন্ন কারণ আছে। আমরা আমি দেখলাম যে যেভাবে নিয়ন্ত্রণ চলছে, এই যে বললাম আওয়ামী লীগের খবর তো পত্রিকায় দেওয়া যাচ্ছে না, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয়, তো তাকে আপনি নিষিদ্ধ করবেন না, কিন্তু তাকে দিতে পারবেন না, তার লিফলেট দিলে বিলি করবেন, এবং একটা অফিসিয়াল যুদ্ধ ঘোষণা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, হুইচ আমার কাছে মনে হয় যে তাদের জায়গা থেকে, সরকারের জায়গা থেকে তারা ঠিক আছেন। কারণ হচ্ছে তারা তো আওয়ামী লীগকে পরাজিত করেই ক্ষমতায় এসেছেন, সো তারা তাদের যে বক্তব্য দিচ্ছেন এটা খুব ঠিক আছে, কিন্তু তারা যেভাবে উস্কানি দিচ্ছেন এটা অনেকটা হয়ে গেছে আমাদের গ্রামে একটা কথা আছে, গ্রামের কথাটা হচ্ছে এরকম যে জানালা বন্ধ না করে বিড়াল তাড়াতে হয় না। কারণ হচ্ছে আপনি বিড়ালকে যখন কর্নার করে ফেলবেন এবং ঘরের কোথাও যাওয়ার থাকবে না, বিড়াল আক্রমণ করে ফেলবে। এখন আওয়ামী লীগের অবস্থা হয়ে গেছে সেই কোণঠাসা অবস্থায় থাকা আতঙ্কিত বিড়ালের মতো, সে পাল্টা খামচি দেওয়া শুরু করেছে এবং এটা লিফলেট বিতরণের মাধ্যমে শুরু হয়েছে। দেখা যাক আগামীতে রাজনীতি আরো সংঘাতপূর্ণ হয় কিনা। বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আমরা খুবই দুশ্চিন্তায় থাকবো। আমরা আশা করি না দেশের মধ্যে রাজনৈতিক সংঘাত ফিরে আসুক, কিন্তু যদি এই অবস্থা চলতে থাকে আমার মনে হয় না যে আশু সংঘর্ষ হওয়ার যে আশঙ্কা আমরা করছি সেটাকে খুব একটা অমূলক বলা যাবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা আমি আপনি একসাথে মিলে দেখতে থাকবো আগামী রাজনৈতিক অবস্থা কোন দিকে যায়। আমরা দেখতে থাকবো আওয়ামী লীগের এই কর্মসূচি, ফেব্রুয়ারি ব্যাপী যে কর্মসূচিটা আছে তারা কোথায় যায়। আমরা দেখতে থাকবো আওয়ামী লীগকে ট্রিগার করার জন্য সরকারের পক্ষ থেকে ডক্টর ইউনূস এবং তার সৈনিকরা আরো কি কি ধরনের গরম গরম কথাবার্তা বলেন, গরম গরম আচরণ করতে থাকেন। কারণ এই মুহূর্তে সরকারের দিক থেকে আসলে এই ধরনের উত্তেজনা তৈরি করা এবং একটা শত্রু তৈরি করা ছাড়া উপায় নাই। সবকিছু এত কলাপস করেছে, এর থেকে দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্য তাদের একটা কি বলে ঘুষি মারার মতো একটা কাকতাড়ুয়া দরকার। তারা আওয়ামী লীগকে টার্গেট করে সেটা করার চেষ্টা করছেন এবং আওয়ামী লীগ একটা পুরনো এবং বৃহৎ দল হিসাবে তারাও তাদের মতো করে যদি রিয়াক্ট করা শুরু করে, সবকিছু মিলিয়ে আগামীতে রাজনৈতিক অবস্থা আজকের থেকেও বেশি অশান্ত হবে, আজকের থেকেও বেশি অস্থিতিশীল হবে, সেই আশঙ্কা থাকলো। বাট আমরা সকলেই আশা করবো শান্তি আসবে এবং আমরা সকলেই এটা পর্যবেক্ষণ করতে থাকবো। কথা হবে পরের পর্বে অন্য কিছু নিয়ে। ভালো থাকুন।